বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিন্তু কিন্তু স্টিচ কালেকশন নিয়ে আসলাম, যা কিনা একদম খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা থাকবে। আর প্লাস হচ্ছে এগুলার থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজটা থাকবে, প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল। আর কালারগুলো কিন্তু সোবার কালার থাকবে, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন থাকবে। আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। আমি শুরু থেকে বলে দিচ্ছি, যারা কিনা ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন আমাদের পেজটা, তাহলে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও কিন্তু আপনারা প্রতিদিন আমাদের থেকে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি কতটা পরিমাণে সুন্দর, আর কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি গ্যারান্টি ফুল থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর প্যান্টের কাপড়টা কিন্তু ওভারলক করা, প্লাস কিন্তু কলি দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুল এলাস্টিক করা আছে, ফুল এলাস্টিক করা। তো এটা কিন্তু যে কোনো আপুদেরই কিন্তু হয়ে যাবে। আর এই যে দেখেন কলি দেওয়া আছে, একদমই খুব সুন্দরভাবে কিন্তু করা আছে। এই যে ওভারলক কিন্তু করা আছে, সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকছে। যে আমরা রেডিমেড সেল করে বিদয় যে আমরা যাতা সেলাই দিয়ে দিই একদমই ভাববেন না, আমরা হচ্ছে যে টেলার থেকে যে সেলাইটা আপনারা চারশো টাকা বা সাড়ে চারশো টাকা দিয়ে মজুরিটা দিয়ে দেন, তো সেই সেলাইটাই কিন্তু আপনারা আমাদের থেকে রেডিমেডে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওড়নার সেলাইটা দেখেন, ওড়নার সেলাইটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। প্রত্যেকটা ওড়নার পায়রে কিন্তু সেলাই করা আছে। ইভেন হচ্ছে ওড়নাটা কিন্তু খুবই বড় হবে, নামাজি ওড়না হবে। এনাদার আরেকটা কালারে চলে যাব। আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, ইউনিক একটা ড্রেস বলতে পারি। তো এই প্রিন্টটা কিন্তু আপনারা কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাবেন না। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার থাকছে ডিজাইনটা, আর প্রাইসটা কিন্তু রিজনেবলের মধ্যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে স্টিচ কালেকশন পেয়ে যাচ্ছেন। একদমই কি বলবো, আপনার বডি সাইজ অনুযায়ী কিন্তু পেয়ে যাচ্ছেন, যা কিনা খুবই রিজনেবলের মধ্যে, খুবই কমফোর্টেবলের মধ্যে এবং খুবই সুন্দর। তাও কিনা কাপড় কোয়ালিটি গ্যারান্টি সহকারে। এই যে দেখেন রাউন্ড শেপটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু ব্যাক পার্টটা, প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ব্যাক পার্ট কিন্তু খুবই সুন্দর হবে। তো প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থাকছে, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই চমৎকার, একদম প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু ফ্রি সাইজ, যে কোনো হেলদি কাপড়ে হয়ে যাবে। আর এমনিতেই কিন্তু স্টিচে কিন্তু প্যান্টের কাপড়গুলো কিন্তু ফ্রি সাইজই থাকে, জাস্ট আপনি শুধু বডি সাইজটা বলবেন, কামিজের সাইজটা শুধু বলে দেবেন। দেখেন প্রত্যেকটা সেলাই কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে, খুবই চমৎকারভাবে কিন্তু ওড়নাটা পাতা প্রিন্ট করা আছে। ইভেন কিন্তু দুই পাশে কিন্তু বেগুনি কালারের কিন্তু পায়ের করা আছে, খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে প্রিন্টগুলো। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এনাদার আরেকটা কালারে চলে যাব। আরেকটা কালার মানে হচ্ছে আরেকটা চমৎকার আরেকটা ডিজাইন। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন দেখেন আপু, খুবই সুন্দর, খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু এরকম সুন্দর সুন্দর চমৎকার ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, তাও কি না বারোশো পঞ্চাশ টাকার ভিতরে। আর হচ্ছে যে নিচেও কিন্তু ডিজাইন করা আছে। তো একটা এইসব স্টিচ বা আনস্টিচ যদি আপনি কিনতে যান, সর্বনিম্ন প্রাইসটা কিন্তু দিতে হয় আপনাকে এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু আপনি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, তাও কিনা আপনার বডি সাইজ অনুযায়ী কিন্তু আপনি স্টিচ কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। দেখেন আরেকটা কালার কোয়ালিটিতে চলে আসলাম। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু সোবার হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকারভাবে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ের কলিটা কিন্তু খুবই চমৎকার দেওয়া আছে, সেলাই করা। দেখেন এই আরেকটা ওড়নাটা দেখেন একদম সাড়ে পাঁচ হাত থাকছে। ওড়নাটা কিন্তু খুবই চমৎকার হবে। ইভেন ওড়নাগুলা কিন্তু নামাজি ওড়নার, এইগুলো আপনি নর্মালি কিন্তু দেখা যায় বাইরে কিন্তু পরে যেতে পারবেন। বাইরে পরার জন্য কিন্তু খুবই সফট এবং খুবই কমফোর্টেবল হবে ড্রেসগুলো। তো এই থ্রি পিসের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর আরেকটা ডিজাইন। এটা কিন্তু দুই পাশে দুই শেপের কিন্তু ডিজাইন করা আছে। এক পাশে হচ্ছে যে সিঙ্গারা, এই যে দেখেন এক পাশে হচ্ছে যে নিমকি, আরেক পাশে হচ্ছে যে কি লুপ।
নিমকি প্লাস লোভ দেওয়া, লোভ
আচ্ছা লুপ দেওয়া। প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি খুবই সুন্দর। আর এটা কিন্তু কয়েকটা কালার মিলে কিন্তু কন্ট্রাস্ট করা আছে, কয়েকটা কালার দিয়েই কিন্তু এটা কন্ট্রাস্ট করা।
নিচে নিমকি দেওয়া।
তো এটার ব্যাক পার্টটাও দেখবো, এটার ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কি যে পরিমাণে সুন্দর। আপনি হচ্ছে যে আপু আপনি হাত দিয়ে না ধরলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কাপড় কোয়ালিটিটা কতটা ভালো, কতটা সফট হবে কাপড় কোয়ালিটিটা। আর এইগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রং কস গ্যারান্টি থাকছে। ওড়নাটা দেখবো, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর হবে। এরপরে যেটা দেখবো এগুলো একটু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর। তো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা, এসে পরিবহনে দুইশো টাকা। তো এই দুইটা ড্রেস দেখবো, এই দুইটা ড্রেসের প্রাইসটা কিন্তু একটু বেশি হবে, কারণ এটা কিন্তু পার্টি ওয়্যারও আপনারা পরতে পারবেন। কটনের ভিতরে কিন্তু কাজ করা আছে, আর কাজটা যদি হয় সিকোয়েন্সের কাজ করা তাহলে কিন্তু কোনো কথাই নেই। এবং প্রত্যেকটা কাজ কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে, খুবই ফিনিশিং সমৃদ্ধ বলতে পারি আমরা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ইউনিক হবে, একটার সাথে কিন্তু আরেকটা কখনোই মিলবে না। এই যে দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর হবে। তো এটার ব্যাক পার্টটাও দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর হবে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা এক কালারের মধ্যে হচ্ছে প্রিন্ট করা থাকবে, ব্যাক পার্টে কোনো কাজ হবে না, যেহেতু আপনার ফ্রন্ট সাইডে কাজ করা, ব্যাক সাইডে কাজ কিন্তু হয় না। তো ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে। এই যে স্টিচের মধ্যে ওড়নাটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আমি একটু জুম করে দেখিয়ে দিই, সিকোয়েন্সের ভিতরে কিন্তু আপনার জরি সুতোর কাজ করা আছে, যে কিনা যে সিকোয়েন্সটা কিন্তু হাতে একদমই বাজবে না। প্যান্টের কাপড়টাও কিন্তু এক কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে হবে প্যান্টের কাপড়টা।
এই যে এটার প্রাইসটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। আচ্ছা, লাস্ট আরেকটা ড্রেসে দেখবা, লাস্টের ড্রেসটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে কিন্তু খুবই সুন্দর হবে, খুবই ইউনিক হবে। এই যে লাস্টের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এর ভিতরে কিন্তু দ্রুতভাবে কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিলেই কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর কমের ভিতরে কিন্তু আপনারা আমাদের থেকে কালেকশনগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব, প্রত্যেকটাই কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রাইসটা থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, তো ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।